যদি অফ ট্র্যাকের ছবি হয়, যদি ভালো ছবি হয় তাহলে করব, কিন্তু আমি কমার্শিয়ালে যাব না। আমি আসলে কমার্শিয়ালের জন্য আমার মনে হয় আমি উপযুক্ত না। কমার্শিয়ালে অনেক সময় একটু খোলামেলা পোশাক পরতে হয়। হুমায়ুন আহমেদ স্যারের আমি এমনি ভক্ত ছিলাম ওনার লেখার। দেখি ছবির অফার তো অনেক পাচ্ছি, তবে ওই যে আমি আগেই বলেছি আমি কমার্শিয়ালে যেতে চাচ্ছি না। যদি অফ ট্র্যাকের ছবি হয়, যদি ভালো ছবি হয় তাহলে করব, কিন্তু আমি কমার্শিয়ালে যাব না। আমার আসলে এই ধরনের ছবিই ভালো লাগে, এই জন্য আমি আসলে কমার্শিয়ালের জন্য আমার মনে হয় আমি উপযুক্ত না, সেজন্য আমি, কারণ কমার্শিয়ালে অনেক সময় একটু খোলামেলা পোশাক পরতে হয়, এটা যেটা প্রয়োজন, গান বলেন যাই বলেন, যেটা আমার দ্বারা সম্ভব না, সেটা আমি যেটা করব না। সিনেমা হল আবার ইনশাল্লাহ হবে, ভালো ভালো ছবি হবে। আসলে আমার কমার্শিয়াল এমনিতেই খুব একটা, আমি বেশিরভাগই কিন্তু করেছি অফ ট্র্যাক টাইপের ছবি, যেমন পদ্মা নদীর মাঝি, আমার এটা শিশু শিল্পী হিসেবে আমি ঢুকেছিলাম। তারপরে ওই সালেই যে চাঁদের আলো করলাম, হ্যাঁ, তারপরে আমি অফ করে দিয়েছিলাম, আমি করিনি। তারপরে করেছি আমি হুমায়ুন আহমেদের শ্রাবণ মেঘের দিন, তারপরে করলাম, হ্যাঁ, ডাক্তারের চরিত্রে, শাহানা চরিত্রে, তারপরে করলাম হাসন রাজা, হ্যাঁ, তো এই ধরনের ছবিগুলি আমার ভালো লাগে। হ্যাঁ, শ্রাবণ মেঘের, হ্যাঁ, হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে, হ্যাঁ, ওটা হচ্ছে কি যেন, সমুদ্র বিলাস প্রাইভেট লিমিটেড।
তারপর হচ্ছে আরো নাটকেও কাজ করেছেন। শাহরিয়ার নাজিম জয়ের সাথে একটা ক্লিপ এখনো প্রায় সময় আসলে ভাইরাল।
হ্যাঁ, ওনার সাথে কাজ করতে আমার ভীষণ ভালো লেগেছিল। হুমায়ুন আহমেদ স্যারের আমি এমনি ভক্ত ছিলাম ওনার লেখার, আমি ওনার বই প্রচুর পড়তাম। যখন বাসায় অফার আসলো তখন ওনার সাথে শাওনও আসছিলেন। তো শাওন আসার পর ওনারা যখন আমার সাথে কথা বললেন, আমি ভেবেছিলাম আম্মার জন্য আসছে, আমার জন্য যে আসছে আমি তখন বুঝি নাই। তো উনি যখন বললেন, অফার দিলেন, তা গল্পটা আমি আগেই পড়েছিলাম। তা আমার কাছে তখন মনে হলো যে আল্লাহ, ওনার সাথে কাজ করবো আমি, আমি ভীষণ খুশি। তখন আম্মাকে বললাম, আম্মা আমি এটা করবোই। আর আমি আসলে কোনোভাবেই আর মানা করিনি, কিন্তু ওনার সাথে কাজ করে দেখলাম যে উনি স্ক্রিপ্ট নিয়ে খুব বসতেন আমাদের সাথে, আমাদের স্ক্রিপ্টগুলো শোনাতেন, যার যার চরিত্রগুলো উনি বুঝাতেন, একদম মাথায় দিয়ে দিতেন, যে কারণে আমাদের শুটিং করতে কোনো প্রবলেম হতো না। এবং শুটিং স্পটে উনি নিজেও আমাদেরকে কখনো মানে ডিরেক্টর হিসেবে আমাদের দেখাতেন না যে এরকম করো বা সেরকম করো। উনি একটা কথাই বলতেন, গল্পটা একদম মাথায় নাও, তোমার চরিত্রটা মাথায় নাও, তুমি নিজে করো। তো ওভাবে কাজ করতে আমার খুব ভালো লেগেছিল।